আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ঢাকা বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নের খ নাম্বারে বলেছিল 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো। তো 17-এর সাথে 1 যোগ করলে তো 18 হয়, 20 কেমনে হয়, তাই না? হ্যাঁ হয়। 18-র এই 17-র সাথে যদি 1 যোগ করি তাহলে 18 হয়, সেই 18-র octal মান হচ্ছে 20। অথবা octal পদ্ধতিতে 17-র সাথে 1 যোগ করলে 20 হয়। দুইভাবে এটার ব্যাখ্যা করা যায়। তো আমরা 17-র সাথে 1 যোগ করে 20 কীভাবে হয় ব্যাখ্যা দিব। এই যে 17-র পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো, এইভাবে লিখব। উত্তর খ, octal সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 17 এর পরের সংখ্যাটি 20 হবে। এখন আমরা জানি পরের সংখ্যা মানে কি, এই সংখ্যার সাথে 1 যোগ করব, তাই না? তো তাহলে এই 17-র সাথে 1 যোগ করে দেখব 20 হয় কিনা। octal পদ্ধতিতে যোগ করতে তো আমরা পারি, না পারলে একটু শিখে নিই। 17 লিখলাম, যেমন 17 লিখলাম, এর সাথে 1 যোগ করব, এটাও octal এটাও octal, ভিত্তি 8 লিখেছি। এখন 7 আর 1 যোগ করে তো 8, 8 কিন্তু এখানে লেখা যাবে না, কারণ 8 সংখ্যাটা অক্টালের প্রতীকের মধ্যে নাই। অক্টালের প্রতীক হচ্ছে 0 থেকে 7। তো তাহলে এই 7 আর 1 যোগ করে যে 8 হচ্ছে, 8 থেকে 8 বিয়োগ করব, যেহেতু 8 ভিত্তিক সংখ্যা যোগ করছি, তো 8 থেকে 8 বিয়োগ করলে 0 বসে। ওই যে 8 বিয়োগ করেছি 1 হাতে থাকে, হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2 হলো। আমি আবার বলছি, 1 আর 1 যোগ করে 8, 8 থেকে 8 বিয়োগ করলে 0 বসে, হাতে থাকে 1, হাতের 1 আর এই 1 যোগ করে 2। এবার ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আমরা এখানে 8 লিখতে পারি। এখন আমি এই octal সংখ্যার যোগফলের নিয়মটা আবার এখানে লিখে দিলাম। অর্থাৎ octal সংখ্যার যোগফল নির্ণয়ের সময় যোগফল যদি 8 হয় তাহলে 0 লিখতে হবে, হাতে থাকবে 1, যা পরের সংখ্যার সাথে যোগ হবে। octal সংখ্যার যোগফলের নিয়ম হচ্ছে যে যোগফল যদি 8 হয় তাহলে 8-এর 0 বসবে, হাতে থাকবে 1, সে 1 এই পরের অঙ্কের সাথে যোগ হবে। তাই তো করেছি, সে কথাটা এখানে লিখে দিয়েছি। আর যোগফল যদি 8-এর উপরে হয় তাহলে সেখান থেকে 8 বিয়োগ হয়ে যা হবে তাই বসবে। যেমন মনে করি এখানে 3 আছে, তাহলে 7 আর 3 যোগ করে 10, 10 থেকে 8 বিয়োগ করে 2 বসবে। ওই যে 10 থেকে 8 বিয়োগ করেছে এর জন্য 1 হাতে আছে, ওই 1 এর সাথে যোগ হবে। octal সংখ্যার যোগফল নির্ণয়ের আমার এই চ্যানেলে ভিডিও আছে, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইটুকুই লিখলে হবে 2 মার্কসের জন্য। আমি মূলত এইটাই আলোচনা করার জন্য এসেছিলাম। আর এই বোর্ডের সৃজনশীল প্রশ্নের টোটাল উত্তর দেখার জন্য আমি একটি প্লেলিস্ট করে রেখেছি, সেখানে সকল বোর্ডের প্রশ্নের উত্তর দেওয়া আছে। তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিবে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।